অপু বিশ্বাস যে দুই ভাইকে নিয়ে প্রতিযোগিতা করে এবং নোংরামোটা করে, এটা নিয়ে আমি আগেও কথা বলেছি, এটা আসলেই সত্য। বুবলি মূলত এই ব্যাপার নিয়েই পোস্ট করেছে, ওই যে নেগেটিভিটি ছড়ায় অপু বিশ্বাস, ওইটা নিয়েই বলেছে। এবং ওর ভক্তরা, অপু বিশ্বাস যাই করে ওর ভক্তরাও আসলে সেগুলো করে, ও মূলত ওর ভক্তদেরকে উস্কিয়ে দেয়। সেটা নিয়েই বুবলি আসলে পোস্ট করেছে যে দুই ভাইয়ের মধ্যে এসব না ছড়াতে। ওরা এখনো বাচ্চা, ওরা কিন্তু কিছু বোঝে না। জয় যেমন কিছু বোঝে না, বীরও কিন্তু কিছুই বোঝে না। ওদেরকে বারবার এসব টপিকে টেনে নিয়ে আসাই হচ্ছে গিয়ে বলদের কাজ, যেটা অপু বিশ্বাস বারবার করে। কিছুদিন আগে আমরা দেখলাম বুবলি শাকিব খানের সাথে শেহজাদের কিছু পিকচার পোস্ট করতেই 1 ঘন্টা পার হতে না হতেই অপু বিশ্বাসও তার ছেলের সাথে পিকচার পোস্ট করে কুচিয়ে ক্যাপশন দেয় এবং শুরু হয় ট্রল। শেহজাদকে নিয়ে, বুবলিকে নিয়ে, শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাসের ভক্তরা ট্রল করা শুরু করে। এবারও তার ব্যতিক্রম কিছু হয় নাই। উনি তো অলরেডি ইন্টারভিউ দেওয়া শুরু করেছে। কালকে রাত্রে ওনার একটা ইন্টারভিউতে দেখলাম উনি বলছেন যে বুবলি নাকি ব্যক্তিগত ব্যাপার ব্যক্তি রাখতে পারছে না, মানে ভূতের মুখে রাম রাম। ওনার কি আদৌ ব্যক্তিগত কোনো লাইফ আছে? উনি কি রাখছে ব্যক্তিগত? উনি আসলে কোন ব্যাপারে চুপ থাকে? কোনো ব্যাপারে আজ পর্যন্ত ওনাকে চুপ পেয়েছেন কেউ? আমি তো পাই নাই। সেই 2017 সাল থেকে এখন 2025 সাল, এই কয়েক বছরে অপু বিশ্বাস কম হলেও 1000টা ইন্টারভিউ দিয়েছে। সবখানেই সে বুবলিকে কুচিয়েছে, সবখানেই তার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেছে। এমন কোনো টপিক নাই বাদ উনি কথা বলে নাই, সব টপিকে কথা বলেছে। শাকিব খানের বাবা, শাকিব খানের মা, শাকিব খানের 14 গোষ্ঠী উদ্ধার করে দিত এক সময়, কোনো কিছুই বাদ রাখে নাই। মানে একটা আমি ব্যাপার বুঝি না, ওকে তো ডিভোর্স দিয়ে দিয়েছে, তাই না? তাহলে এত ভকভক করে কেন? এই মহিলার তো কথা বলাই উচিত না। বুবলির সাথে যদি শাকিব খানের সমস্যার সমাধান হয়ে যায়, যেহেতু ওদের ডিভোর্স হয় নাই, তো সমস্যার দুই সমাধান হয়ে যায়, তাহলে তো ভালো। প্রত্যেকটা ফ্যামিলিতেই কিছু প্রবলেম হয়, কিছু ভুল বোঝাবুঝি হয় এবং সমাধানও হয়। যেহেতু তাদের বাচ্চা আছে, বাচ্চার দিকে তাকিয়েও হয়তো সমাধান করে নিয়েছে বা কিছু একটা কিছু হতে পারে। এটা তো যেহেতু আমরা জানি না, তো কথা বলতে চাচ্ছি না আমি। কিন্তু অপু বিশ্বাস বলে যে আমি কথা বলি না, শাকিব আমাকে বলছে যে আমি তো জানি আমার নিজের অবস্থান কী। তোমার অবস্থান আসলে কী? তোমাকে তো ডিভোর্স দিয়ে দিয়েছে। তুমি নিজেই অনেক ইন্টারভিউতে এসে বলেছো, আমরা দেখেছি ওই সময় অনেক নিউজ আছে তোমাকে ডিভোর্স দেওয়ার। তুমি কত সিম্পিতি আদায় করলা পাবলিকের থেকে ওই ডিভোর্সের ব্যাপার নিয়েও, ধর্ম নিয়ে ও করলা, ডিভোর্স নিয়েও করলা, তোমাকে শাকিব ডিভোর্স দিয়ে দিয়েছে, এটা তো কত কিছু করলা। আর এখন আবার ফ্যামিলি ফ্যামিলি মারাও, হ্যাঁ? শাকিব তো তোমাকে কখনো ফ্যামিলি বলে নাই। আর বুবলি কোনো কিছু পোস্ট করলে সেটাও নিয়েও তুমি পোস্ট করো। তাইলে বুবলি যে শাকিব খানের সাথে পিকচার পোস্ট করলো, তুমি তো এখন অবধি করো নাই, নাকি তোমার কাছে নাই বলে করো নাই?
নাই, করতে পারো নাই, এজন্য এসে বলতেছো যে সাকিব বলছে আমি চুপ থাকতে। কোথায় তুমি চুপ থাকলা সোনা? তোমাকে তো আজ পর্যন্ত আমি চুপ থাকতে দেখি নাই। তুমি আবার বাচাল বলো ওকে। তুমি নিজেই তো বাচাল, তোমাকে তো মানুষ বাচাল বিশ্বাস বলে। তুমি এত কথা বলো, তোমাকে এজন্যই তো মানুষ বাচাল বিশ্বাস বলে। মানে বাচালে আবার বক বক করে অন্যকে বাচাল বলতেছে, কি হাস্যকর ব্যাপার স্যাপার। মানে এই মহিলা কি জোকার? ওর কথা শুনলেও তো মানুষের হাসি পায়। মানে কমেন্টস বক্সে পাবলিক এত ধুইছে মাসিকে, এত ধুইছে, লজ্জা থাকলে আর কখনো মানে এসব টপিকে ইন্টারভিউ দেবে না। অবশ্য আগে থেকেই ধোয়, লজ্জা নাই তো কি করবে? শাকিব খান, বুবলি বা শেহজাদ এদেরকে নিয়ে কথা বললে তো, না বললে তো উনি আবার ভাইরাল হবে না। আর উনি তো সবসময় ভাইরাল থাকতে চায়, এটা উনি নিজেই বলছে।